হ্যালো গাইস, বাপের বাড়ি থেকে আসছি, তারপর দেখতেছেন চিনিকে। হ্যাঁ, এই যে চিনি এখানে টুকতাছে, চিনি আমাদের শালে দুষ্টু বাচ্চাটা খুব মিস করতেছিল আমাকে। এখন আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি। চিনি একে যেদিকে রাখি এ আমার কাছে, ওর একটা বেল্ট পরাই দিছি আমরা। চিনি একটু দেখাও, দেখাও গাইসদেরকে যে তুমি একটা লাল রঙের বেল্ট পরিছো। হ্যাঁ গাইস দেখুন। যাই হোক গাইস, পাশে চিনির বাবাও আছে, আমরা একটু তাকেও ফোকাস করি। তোমার বুড়িটা একটু দেখি কি। এলো এলো গাইস, লোকটা আমাকে নিয়ে যেভাবে জীবনযাপন করতেছি এরকম, আহা হিজাব দিয়ে আবার উল্টে যাচ্ছে, আহা যাক ব্যাপার না। হ্যালো গাইস, আমরা ফ্যামিলি দেখুন, সুন্দর ফ্যামিলি। এ হাম হ্যায়, এ হামারা হাজব্যান্ড হ্যায়, এ চিনি হ্যায়, চিনি চিনি। তো যাই হোক গাইস, আজকেও একটু শান্তি পাইছে। তুমি কি নামাজ পড়ে আইলা না যাচ্ছ?
গিয়ে টুপি পরে যেতেন আইসি মানে টুপি খুলে দিয়েছি।
তাহলে ও আইসো। আচ্ছা যাই হোক গাইস, এই হলো আমাদের ফ্যামিলি। ওর টুপিটা পরা দাও তো। মাঝে মাঝে আপনারা আমাদেরকে বলেন যে আপু আপনি এত, বিশেষ করে গাইসরা আমাকে বলে যে আপু আপনি এত কুল থাকেন কিভাবে। ভাই বিশ্বাস করেন, চিনি আমাদের জীবনের অর্ধেক পেরেশানি। আসলে কিছু কিছু মানুষ বলে না, কিছু কিছু হুজুররা বলে যে বাড়িতে পশু পাখি লালন পালন, বিশেষ করে বিড়াল লালন পালন করলে আলাদা একটা শান্তি থাকে, শান্তি বিরাজ করে, এই সেই। ভাই এটা জলজান্ত প্রমাণ। আমাদের জীবনে কোনো টেনশন আছে বলো? আমাদের জীবনে ব্যাপক টেনশন। হ্যাঁ, আমরা কেউ এখনো ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত নই ওইভাবে, কিন্তু তাছাড়া গাইস দেখেন চিনি দামোল্লা হুজুর, ও আসে এই যে এখানে, দেখছেন এই জিনিসটা, আমার শালিটার এত ভালো গুণ, ভালোবাসি।
গাড়
আমাদের শালে, আমাদের শালের বাবা, আমরা চল একটা ছবি তুলি আমরা, আসো গাইস একটা ছবি, স্মাইল। তো গাইস এই আমাদের চিনির ওর ও ওকে আমি আসছিলাম, মানে ও অনেক এসে কান্নাকাটি করতেছিল, আসে একদিনের মধ্যে আবার আমার বাবার বাড়িতে ওকে নিয়ে গেছি, কারণ আমার বাড়িতে একটু প্রবলেম চলতেছিল, আমার মা অনেক অসুস্থ ছিলেন, আমাকে যাইতে হয়েছিল, ওর বাবার কাছে রেখে গেছি। আচ্ছা ওকে যে তোমার কাছে রেখে গেছি একদিনে তোমার অভিজ্ঞতা কি, কেমন লাগছে?
ভালো।
আমার বাচ্চা কি তোমাকে বিরক্ত করছে? হুম করছো। চিনি সব সময় সত্যি কথা বলে গাইস। তুমি বাবাকে বিরক্ত করছিলে?
না।
বাবাকে বিরক্ত করছিলে? ওলে বাবা, কি I human ক্যাটম্যানের পাশে আসে না।
চিনি, চিনি কোনো মানুষ না, চিনি the human cat হয়ে গেছে ও এখন। ওর নামে একটা পেজ, আমি একটা পেজ খুলছিলাম, কিন্তু ওটা আমরা আর কিছুই করি না ওটাতে। তো যাই হোক গাইস,
ট্রাভেলার চিনি, আমার একটা পেজ বের করতেছি।
ওকে। আর চিনির ভিডিও এখন ইউটিউবে চলে আসে, তো প্লিজ সাবস্ক্রাইব Oishe moni tumpa চ্যানেলের নামও আমাদের। এখন আমরা চিনির নামে, চিনি আমাদের চিনির নামে ইউটিউব চ্যানেল খোলা উচিত, তাই না?
চিনি the tourist.
Chini the tourist.
আপনারা সাজেস্ট করেন,
সাজেস্ট করুন, একটা নাম সাজেস্ট করুন গাইস।
এবং কি ধরনের ভিডিও চান চিনি কি নিয়ে।
কি মা মামা মামাকে মামাকে দে, আদর দে, পুই পুই হাত।